আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা আজকে আলোচনা করব সূরা নাজিয়াত থেকে সেগা বা বাহাস যে আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। দেখো, সূরা নাজিয়াতে শুধুমাত্র যে সেগাগুলো আছে, ফেলগুলো আছে, সে ফেলগুলোর সেগা বা বাহাস সহজ পদ্ধতিতে বের করব। ছয় নম্বর আয়াতে আছে ইয়াউমা তারজুফুর রাজিফা। তারজুফু এটা কোন সেগা? এটা সেগা হলো ওয়াহিদ মুআন্নাস গায়েবের সেগা। বাহাস ইসবাত ফেল মুজারে মারুফ, বাব হবে রজাফা ইয়ারজুফু, বাব হবে রজাফা ইয়ারজুফু নাসরা ইয়ানসুরু। তারজুফু মানে হবে কাঁপিয়ে তুলবে বা প্রকম্পিত করবে। তারজুফু রজাফা ইয়ারজুফু, তারজুফু মানে প্রকম্পিত করবে। তাতবাউ, তাতবাউহার রাদিফা। তারপরে আয়াত সাত নম্বর আয়াত যে তাতবাউহার রাদিফা। তাতবাউ মানে হলো যে তাবিআ ইয়াতবাউ, অনুসরণ করবে। তাবিআ ইয়াতবাউ মানে অনুগামী হবে বা অনুসরণ করবে। তাবিআ ইয়াতবাউ, ইয়াতবাউ থেকে তাতবাউ হয়েছে। তাতবাউ হলো ওয়াহিদ মুআন্নাস গায়েবের সেগা। বাহাস ইসবাত ফেল মুজারে মারুফ, বাব হবে বাবে সামিআ ইয়াসমাউ তাবিআ ইয়াতবাউ। এরপরে দশ নম্বর আয়াতে একটা সেগা আছে ইয়াকুলুনা। ইয়াকুলুনা কোন সেগা এবং বাহাস কি? ইয়াকুলুনা জামা মুজাক্কার গায়েবের সেগা, বাহাস হলো ইসবাত ফেল মুজারে মারুফ এবং বাব হবে বাবে নাসারা ইয়ানসুরু ক্বালা ইয়াকুলু, এবং এটার অর্থ হবে যে তারা বলবে। ইয়াকুলুনা মানে তারা বলবে। এরপর একটা শব্দ দেখো, সূরা নাজিয়াতের পনেরো নম্বর আয়াত, হাল আতাকা হাদিসু মুসা। তো আতা কা এটা কোন সেগা? আতা কা আসলে কাপটা জামির, আর আতা হলো সেগা। আতা আসলে ছিল আতায়া ছিল, আতায়া ছিল, এখানে তালিল হয়েছে। তালিলগুলো আমি শিখিয়েছি, আবার পরে ইনশাল্লাহ শিখাবো। যে আতায়া ছিল, আতায়া জারাবা, এটা বাবে জারাবা ইয়াজরিবু, সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইসবাত ফেল মাজি মারুফ, আর বাব হবে বাবে জারাবা ইয়াজরিবু আতায়া আতি। আতা মানে এসেছে, আতা মানে এসেছে। হালাতাকা তোমার নিকট কি এসেছে, হাদিস মুসা, মুসার সংবাদ, মুসার বৃত্তান্ত, মুসার খবর। ইদ না দাহু, তারপর আয়াতে আছে ষোলো নম্বর আয়াত, ইদ না দাহু, ইদ না দা এটা সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইসবাত ফেল মাজি মারুফ, এবং বাব হবে না দায়া, আসলে কি ছিল না দায়া ছিল, ক তালা রজুনে ক তালা, এটা বাবে মুফা আলা থেকে এসেছে, না দায়া ইউনাদি থেকে এটা বাবে না দায়া মানে কতালা, বাবে মুফা আলা। এরপরে আর একটা আছে দেখো, সতেরো নম্বর আয়াতে আছে ইযহাব ইলা ফিরাউনা। ইযহাব মানে যাও, ইলা ফিরাউন ফিরাউন নিকটে। ইযহাব এটা কোন সেগা? ইজহাব হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সেগা, বাহাস ইসবাত ফেল মাজি, ইসবাত ফেল বাহাস হলো আমার হাজির মারুফ, ইজহাব বাহাস আমার হাজির মারুফ, বাব হবে বাবে ফাতাহা ইয়াফতাহু, বাবে ফাতাহা ইয়াফতাহু, ইজহাব মানে যাও। তারপরে আছে ইন্নাহু তগ, তগা মানে হলো যে সে সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘন করেছে। তাহলে সীমা লঙ্ঘন করেছে, তগ ইয়া তগ বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে এসেছে। তগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, আসলে তগায়া ছিল ফাতাহা রজুনে।
এবং বাহাস ইসবাত ফেল মাজি মারুফ, তগা বাবে ফাতাহা ইফতাহ, সীমালঙ্ঘন করেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাজাক্কা, কুল, এই যে ফাকুল আছে, কুল, কুল এটা কোন সেগা? কুল হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সেগা, আমার হাজির মারুফ। কুল মানে তুমি বলো, আর এটা বাবে নাসারা ইয়ানসুরু। আং তাজাক্কা, সে কি পরিশুদ্ধ হতে চায়, সে কি সংশোধন হতে চায়? আন্তাজাক্কা আসলে তাজাক্কায়া ছিল, এটা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা। তাজাক্কায়া তাকাব্বালা রজুনে, তাকাব্বালা তাজাক্কায়া, তাকাব্বালা এটা বাবে তাফাউল, তাজাক্কায়া এটা বাবে তাফাউল থেকে এসেছে এবং এটার বাহাস হবে ইসবাত ফিল মাজি মারুফ, বাব হবে বাবে তাফাউল ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা। ওয়া আহদিয়াকা, ওয়া আহদিয়াকা আসলে ছিল আহদি ছিল, এখানে ওয়া আহদিয়াকা হয়ে গেছে। আহদিয়া এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা, বাহাস ইসবাত ফেল মুজারে মারুফ, আর বাব হবে বাবে জারাবা ইয়াজরিবু। হ্যাঁ, ও আহাদিয়াকা আমি তাকে দেখাবো, ইলা রব্বিকা তার প্রতিপালকের পথ দেখাবো। ফাতাখশা অতএব সে ভয় করবে, অতএব তুমি ভয় করবে, তুমি ভয় করতে লাগবে। তাখশা খসিয়া ইয়াকশা, এটা বাবে সামিআ ইয়াসমা, এবং তাখশা হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সেগা, বাহাস হলো ইসবাত ফেল মুজারে মারুফ, খসিয়া ইয়াকশা থেকে তাকশা হয়েছে, এটা বাবে সামিআ থেকে এসেছে। ফাআরাহুল আয়াতাল কুবরা, ফাআরা আর এটা আর আয়া ছিল, আর আয়া ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, বাহাস ইসবাত ফেল মাজি মারুফ, আর বাব হবে আর আয়া your you আকরামা ইউকরিমু রজুনে বাবে ইফআল, এটা বাব হলো বাবে ইফআল। তারপর একটা দেখো শব্দ আছে কুড়ি নম্বর একুশ নম্বর আয়াত, ফাকাযযাবা, ফাকাযযাবা ওয়া আসা, কাযযাবা এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইসবাত ফিল মাজি মারুফ, এবং বাব হবে বাবে তাফঈল কাযযাবা ইউকাযযিবু, কাযযাবা মানে মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা মনে করা, মানে সে মিথ্যা মনে করলো। ও আসা এবং নাফার মানে করলো। এটা ও আসা আসায়া ছিল, আসায়া ছিল ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। বাহাস হলো ইসবাত ফিল মাজি মারুফ, বাব হবে বাবে জারাবা ইয়াজরিবু, আসা ইয়া আসি, এটা বাবে জারাবা ইয়াজরিবু, হ্যাঁ সে নাফার মানে করলো। এ সেগা বাব বাহাসগুলো অবশ্যই খুব জরুরি, সেগা বাব বাহাসগুলো একটু শুনে শিখে নেওয়া উচিত। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ পরে আবার হবে। আজকে এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।